এই জোনে উনি আসছেন এই এই রিজোন্ট খুব গুরুত্বপূর্ণ ভারতবর্ষে ভোট তো আর কয়েক মাস পরে ভোট প্রচারের বিষয় নয় প্রধানমন্ত্রী ওখানে আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারে। সেটা তিনি প্রথম ইনোগ্রেশন করবেন ফাউন্ডেশন স্টোন লেইং করবেন বাংলাকে দিতে আসছেন ভোট তো ভোটের সময় হবে

ভারত সরকারের তো নজর আছেই তো আমরা আশাবাদী প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা খুব বলিষ্ঠ কিছু বার্তা পাব যা দেশের পক্ষে তো যথেষ্ট এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ আমি ওর সম্পর্কে উত্তর যে নিজে যে নিজের বাবাকে চোর বলে তার সম্পর্কে উত্তর দিতে রুচিতে বাধে এই সকালবেলা এইসব আজে বাজে লোকের নাম করবেন না দিলীপ আমি এর মন্তব্য করতে পারবো আয়োজক আলিপুরদুয়ার জেলা বিজেপি তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে